আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
الله أكبر الله أكبر।
দীর্ঘ এক বছর অপেক্ষার পর 12ই মার্চ অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু হলো মাহে রমজানের মাস। প্রায় সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষ এই রমজান মাসে এক মাস ধরে রোজা করেন। ভোরের ফজরের আজানের আগে খাদ্যগ্রহণ বা সেহরি করে শুরু হয় রোজা। সারাদিন পর সন্ধ্যার মাগরিবের আজান শুনে ইফতার করে শেষ হয় রোজা। আর ইফতার মানেই বিভিন্ন ধরনের ফল তো থাকবেই, কিন্তু ফলের বাজার মূল্য যদি আগুন ছোঁয়া হয়, ছ্যাঁকা তো লাগবেই রোজাদারদের। মানুষের রোজগার কম হলেও রমজান মাস উপলক্ষে সোমবার থেকেই বাজারে বেড়েছে ফলের দাম। আমরা ঘুরে দেখলাম হাওড়া jogacha থানার অন্তর্গত unsani পদুয়া বাজারে ফলের আগুন ছোঁয়ার দাম নিয়ে কি বলছেন ফল ব্যবসায়ী থেকে শুরু করে রোজাদাররা, দেখুন তার একটি প্রতিবেদন AMP নিউজের পর্দায়।
বাজার মূল্য দর আগের মতো একই আছে, কোনো কোনো জিনিসের আবার দাম বেড়ে গেছে, বুঝলেন? কোনো কোনো জিনিসের দাম বেশি আছে। তবে মানুষের হাতে পয়সা কোথায়? মেন কথা হচ্ছে মানুষের হাতে পয়সা কোথায়, কামাই কোথায়, রোজগার কোথায়? রোজগার আছে, এখন কোনো রকমের লোক চালিয়ে দিচ্ছে, বুঝলেন? তো কথা হচ্ছে এখন খেতে হবে, পড়তে হবে, করতে হবে, কিচ্ছু করার নেই। পরিস্থিতি এই জায়গায় আছে।
আপনার নাম?
আমার নাম সাইফুল জমাদার।
মার্কেট রেট কি আগের থেকে কম আছে না বেশি আছে?
না, মোটামুটি বাজার ঠিকই আছে, মোটামুটি যে খুব একটা খারাপ যাচ্ছে না, বাজার চাহিদা ঠিকই আছে, কিন্তু খুব একটা বাজার মানে হাই ফাই নেই, তাহলেও মোটামুটি চলে যাবে যা বাজার আছে।
তো নর্মাল দিনের থেকে রোজা উপলক্ষে কি দাম কতটা কি বেড়েছে?
দাম তো বেড়েছে, আগের বছরে যা আঙ্গুরের দাম তো প্রায় একই আছে, আগের বছরে 150 টাকা কিলো ছিল, এবছরে 100 টাকা কিলো আছে। আপেল 150 টাকা কিলো ছিল, এখন 120 টাকায় পাওয়া যাচ্ছে। হিসাবে বাজার রেট কমই আছে। এই আনারস আগের যা রেট ছিল এখনও তাই আছে, খেজুর যা রেট ছিল এখন তাই আছে, দাম কিছু এমন বাড়েনি, যেমন বাজার মূল্য অনেক বেড়েছে সেরকম কিছু বাড়েনি।
খদ্দের চাপ কিরকম?
মোটামুটি চাপ আছে, যে কাস্টমার ঠিকই আছে।
আমার নাম মোবারক হোসেন সর্দার।
খুব একটা ভালো নয়, তো মোটামুটি এইভাবেই চলবে, আগের তুলনায় খুব একটা ভালো না, বুঝতে পারছেন? সব জিনিসের দামপত্র বেশি, বুঝতে পারছেন তো? পরিস্থিতি খুব একটা ভালো না, তো এইভাবেই আল্লাহ চাইলে দেবে, বুঝতে পারছেন? তিন গুণ বেশি আছে, তিন গুণ বেশি আছে, আগের তুলনায় তিন গুণ বেশি আছে। রোজগার ওই চলে যাওয়ার মতন হচ্ছে খুব একটা। আমার নাম শেখ গিয়াসউদ্দিন।